SIR, Special Intensive Revision, শুনতে বেশ প্রযুক্তিগত, তাই না? কিন্তু এই শব্দটার মধ্যেই লুকিয়ে আছে বহু মানুষের ভয়, বিভ্রান্তি আর প্রশ্ন। ভোটার তালিকার সংশোধন তো আগেও হয়েছে, কিন্তু এবার ব্যাপারটা আলাদা। কমিশনের নির্দেশে রাজ্যে শুরু হয়েছে বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া। অর্থাৎ বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা, তারা দিচ্ছেন এনুমারেশন ফর্ম, নিচ্ছেন তথ্য, চাইছেন নথি। কিন্তু উঠছে নানা প্রশ্ন। প্রশ্ন 1, এই প্রক্রিয়া কি শুধুই ভোটার তালিকা ঠিক করার জন্য, নাকি এর আড়ালে অন্য কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে? কমিশনের বক্তব্য স্পষ্ট, এটা নাগরিকত্ব যাচাই নয়। কিন্তু মানুষ প্রশ্ন তুলছেন, ভোটার তালিকা থেকে যদি নাম বাদ পড়ে তাহলে কি আমি ভোট দিতে পারবো? যদি বিএলও এসে আমাকে না পান? যদি আমার 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকে তাহলে কি আমি সন্দেহভাজন নাগরিক? রাজ্যে 94,000-এরও বেশি বুথে চলছে এই SIR. বিএলওরা যাচ্ছেন বাড়ি বাড়ি। ফর্মে থাকছে আপনার নাম, ঠিকানা, পুরনো ছবি, এপিক নম্বর। দুই সেট ফর্ম আপনাকে সই করতে হচ্ছে। এক কপি কমিশনার রাখছে, এক কপি আপনার জন্য। বিএলওর কাছে থাকতে হবে সরকারি পরিচয়পত্র, থাকবে কিউআর কোড। আপনি না থাকলে তিনি অন্তত তিনবার আসবেন। কিন্তু প্রশ্ন এখানেই শেষ নয়। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন, এখনো পর্যন্ত প্রায় 32% ভোটারের তথ্যই ম্যাপিংয়ে মিলছে। মাত্র 32%, অর্থাৎ বাদ 78%, যাদের তথ্য এখনো মেলেনি, অর্থাৎ তাদের ক্ষেত্রে নথি যাচাই বাকি। এই সংখ্যাটা শুনে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মনে ভয় বাড়ছে। SIR আতঙ্কে আত্মহত্যা, জন্ম সনদ পেতে ভিড় বাড়ছে পুরসভায়। গত কয়েকদিনে এই প্রক্রিয়া ঘিরে উলুবেড়িয়া, কলকাতা, হাওড়া, মুর্শিদাবাদে আতঙ্কের খবর এসেছে। অনেকেই আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। কেউ বলছেন, আমার নাগরিকত্ব কি এখন প্রশ্নের মুখে? কেউ আবার জন্ম সনদ পেতে হন্য হয়ে ছুটছেন পুরসভায়। প্রশ্ন 2, যদি নির্বাচন কমিশনের কাজ শুধুই ভোটার তালিকা ঠিক করা হয়, তবে নাগরিকত্ব নিয়ে এই ভয় তৈরি হচ্ছে কেন? এই আতঙ্কের দায় কে নেবে? প্রশ্ন 3, বিএলওদের সঙ্গে রাজনৈতিক দলের এজেন্টরা থাকবেন, এতে কি পুরো প্রক্রিয়া নিরপেক্ষ থাকবে, নাকি রাজনীতি ঢুকে পড়বে ঘরে ঘরে? এই প্রক্রিয়া চলবে 4 ডিসেম্বর পর্যন্ত। 9 ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া তালিকা, তারপর শুনানি, অভিযোগ, আর 7 ফেব্রুয়ারিতে প্রকাশ পাবে চূড়ান্ত তালিকা। অর্থাৎ আজ থেকে শুরু হলো এক দীর্ঘ পরীক্ষা, ভোটার আর নাগরিক উভয়েরই। এই গণতান্ত্রিক দেশে নাগরিক হওয়ার প্রমাণ কি এখন কাগজের ফাইল আর ফর্মের ভিতরেই আটকে পড়বে? আর যদি তাই হয়, কে দেবে নিশ্চয়তা যে ফর্ম ভর্তি মানুষগুলিকেই কালকে অবৈধ বলা হবে না? আজকের প্রশ্ন তাই একটাই, SIR গণতন্ত্রের শুদ্ধি অভিযান না সাধারণ মানুষের আতঙ্ক অভিযান? আপনার উত্তর কি? মন্তব্য জানাতে ভুলবেন না। আমি Samaullah Mallick, দেখা হবে পরের পর্বে নতুন প্রশ্ন নিয়ে, নতুন চিন্তা নিয়ে। ততদিন প্রশ্ন করতে থাকুন, কারণ প্রশ্নই বাঁচিয়ে রাখে গণতন্ত্রকে। শুভরাত্রি।